প্রিয় বন্ধুরা, চলো আজকে আমরা শিখব বর্ণ দিয়ে শব্দ গঠন। ব যোগ ল সমান বল। ব যোগ রহস্যই সমান বই। অন্তস্থ জ যোগ ব সমান জব। ফ যোগ ল সমান ফল। রসৌ যোগ ট সমান উট। বর্গীয় জ যোগ গ সমান জগ। ঘ যোগ র সমান ঘর। রস্বই যোগ ট সমান ইট।